হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশোরী কালেকশনে। মিশোরী মানেই কিন্তু অফার অফার অফার। আজকে দারুণ কিছু অফার থাকবে। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একবারে ভিআইপি কালেকশন নিয়ে আছেন। এটা টুকরা দেখেন, এগুলো কি নিয়ে আছে, একবারে ভাইরাল রেট থাকবে মাত্র সত্তর টাকা গজ, একবারে অফার।
যেটাই নিবে টুকরা কালেকশন মাত্র সত্তর টাকা গজ।
জি, মাত্র সত্তর টাকা গজ, দুই গজ, আড়াই গজ, দেড় গজ, তিন গজ, মানে যার যতটুকু ইচ্ছা।
এই যে এখানে একটা একটা করে ফালাবেন ভাইয়া, যেহেতু এগুলো কিন্তু টুকরা পুরাটা নিতে হবে, একটা একটা করে ফালান এখানে।
এই যে দেখেন কত বড় কালেকশন, কত বড় আছে দেখেন, সাড়ে তিন গজ চার গজের মতো আছে।
এখানে ফালালে আমরা কিন্তু ভালোভাবে দেখতে পাবো। এখানে একটু রাখেন তাহলে আমরা দেখতে পারবো, ভিউয়ার্সরা ছবি নেওয়ার সময় পাবে।
এই যে
যেহেতু এত কম দামে দিচ্ছে ভাইয়ারা, মাত্র সত্তর টাকা গজ, যা পাবেন এই ভিডিও থেকে আপনারা যেটা পাবেন সেটাই সত্তর, যা ইচ্ছা নিতে পারেন।
মাত্র সত্তর, বিশ্বাসই হবে না দেখেন।
আমরা দ্রুত দেখাবো, টুকরা কালেকশন যেহেতু আমরা দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। মিশরির টুকরার জন্য অনেকেই অপেক্ষা করে, অনেক ব্যবসায়ীরা অপেক্ষা করে।
হ্যাঁ, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর যারা আপনি দুইশো গজ কাপড় নেবে, যারা দুইশো গজ কাপড় নেবে তাদের ক্ষেত্রে আপনি হলে ষাট টাকা গজ যান, যারা দুইশো গজ কাপড় নেবে, হ্যাঁ
দুই ভাইয়া দুই হ্যাঁ ষাট টাকা গজ। যারা দুইশো গজ কাপড় নেবে তাদের জন্য কিন্তু ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
আচ্ছা, একদম পাইকারিটাও বলে দিল, একশো গজ নিলে delivery charge ফ্রি।
আর একশো গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge দিতে হবে না। দেখেন কালেকশন অনেক বেশি, এই কারণে খুবই দ্রুত দেখাচ্ছি।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আপনারা শুধু ডেলিভারি চার্জ পাঠায় আপনি ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে আপনার সামনে মাপ দিয়ে দিয়ে দিব, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এই অফারটা থাকতেছে অনলি তিন দিনের জন্য, তিন দিনের পরে কেউ নক করবেন না।
অনলি তিন দিন।
হ্যাঁ, অনলি তিন দিন,
আচ্ছা, মাত্র তিন দিনের জন্য থাকবে। একটা একটা করে ফালাচ্ছে, যার যেটা লাগবে, যতটুকু আছে এক গজ, দেড় গজ, দুই গজ, আপনাদের পুরাটাই নিয়ে নিতে হবে।
সব নিতে হবে। হ্যাঁ,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
আপনি টুকরা কাপড় যদি মন মতো চান তাহলে কিন্তু হবে না, টুকরা কাপড় মন মতো চাইলে হবে না।
দেখেন অনেক সুন্দর, এগুলো অল্প অল্প করে আছে, আপনারা নিবেন তিন গজ সেটা হবে না, দুই গজ নিবেন সেটা হবে না,
কি জন্য? জি আপনি হ্যাঁ, কি জন্য এলা টুকরা বলতে মনে করেন অফার মানে একবারে মানে আনসাইজ, মানে যার যতটুকু ইচ্ছা মানে এরকমই হবে।
মানে আনসাইজ। এখানে নেট, টিস্যু, বিভিন্ন কোয়ালিটি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, দেড় গজ, দুই গজ, তিন গজ, পাঁচ গজ ঠিক না, এরকম কোয়ালিটি, এরকম মাপ আছে। এ জান, এদের লিলিয়ান, এটা সাড়ে তিন হাত বড়, এটাও দিয়ে দিলাম জান, এটাও দিয়ে দিলাম সত্তর টাকা গজ, সাড়ে তিন হাত বড়।
বাংলাদেশের এটাও এটাও মাত্র সত্তর টাকা গজ।
দেখ কতটুকু কাপড় আছে, কতগুলা।
দেখেন এই যে এটাও সত্তর, এই যে এগুলাও কিন্তু সত্তর।
এই যে এটাও সত্তর জর্জেট,
দেখেন নেট কালেকশন
এগুলো সব সত্তর, একবারে ধামাকা অফার,
অফার, দেখেন খুবই সুন্দর, মানে যা নেবেন সবই কিন্তু সত্তর টাকা গজে পেয়ে যাচ্ছেন।
যা নিবেন
এই যে দ্রুত
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, পাঠালে আপনি ভিডিও কল দিয়ে আপনার সামনে মাপ দিয়ে দিব। দুইশো গজ নিলে আবার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি বলে দিলাম।
ফ্রি, একশো গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইশো গজ নিলে ষাট টাকা গজ।
হ্যাঁ, কেউ মিস করবেন না। ষাট টাকা গজ, দুইশো গজ নিলে ষাট টাকা গজ, একশো গজ নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এই যে এটাও এটাও দেখেন, এটা কয়শো টাকা গজের কাপড় দেখেন, দুইশো টাকা গজের কাপড় জর্জেট, ওটা আমার জন্যই রেখে দাও।
হ্যাঁ, সব ষাট টাকা গজ, দুইশো টাকা গজের কাপড়। মানে বললাম তো মিশোরী থেকে একবার অফার, মিশোরী ভিডিওর জন্য যারা অপেক্ষা করেন কেউ মিস করবেন না।
এই যে দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন কত সুন্দর, মাত্র সত্তর, কেউ ভুল করবেন না কিন্তু। এই যে দেখেন একদম একবারে রুয়াল কোম্পানি নিয়ে নেন, যার যতটুকু।
অনলি সত্তর, এই যে এগুলা সবই সত্তর, যা নিবেন শুধু সত্তর। এটা কিন্তু একটা ধামাকা অফার, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এই মাত্র সত্তর টাকা, কেউ মিস করবেন না কিন্তু।
দেখেন এই যে দেখেন,
এই যে একবারে ভাইরাল রেট,
এটা হচ্ছে মিশোরী collection, railway Alamin hawkers market, Bogura, zero one nine one nine double seven double nine six two.
Only তিন দিনের জন্য
যে আগে অর্ডার করবে সেই পাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই ভিডিওটা থাকতেছে অনলি তিন দিন।